আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৭ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। এই চকটা ৬ নম্বরে রয়েছে। তো এখানে যে তোমরা কি কি কাজ করেছো, নতুন কি কি জানলে, তারপর ফসল উদ্ভিদের বৃদ্ধি পরিবর্তন সহায়তা দানকারী কৃষকদের স্বাক্ষর অথবা অন্য যে পেশাজীবী প্রযোজ্য। মানে ৫ সপ্তাহ পর, ৬ সপ্তাহ পর, ৭ সপ্তাহ পর, ৮ সপ্তাহ পর। চাইলে তোমরা এটা এইভাবে লিখতে পারো, ৫ সপ্তাহ পর জমিতে প্রথম উপরিসার প্রয়োগ এবং মালচিং করা, জমির চারার অবস্থা বুঝে পোকামাকড় দমনে সার প্রয়োগ, জমিতে দ্বিতীয় সার প্রয়োগের আগাছা পরিষ্কার, জমির ভিন্ন পরিচর্যা অব্যাহত এবং ফসল পরিপক্ক হলে উত্তোলন। নতুন কী কী জানলে? কীটনাশক ও মালচিং সম্পর্কে জানা, উপরিসার প্রয়োগ সম্পর্কে জানা, আগাছা পরিষ্কার পদ্ধতি জানা, ফসল উত্তোলনের সময় এবং গাছের পরিপক্কতা সম্পর্কে জানা। তারপর এখানে দেখতে পেয়ে যাবে ফসল শতকরা ৬০% টিলারিং, গাছ পুরোপুরি টিলারিং, থোর অবস্থায় পৌঁছানো, ধানের ছড়া বের হওয়া এবং শতকরা ৮০% ধান পাকলে কর্তন করা। তারপর এখানে তোমরা নাম দিবে সরজিৎ, আমজাদ, মোহাম্মদ, রাফিন। তো এই চকটা এইভাবে লিখতে পারো।